কি? পূর্ণতা তোর বোন আর ফিয়ন্সিকে কিডন্যাপ করে তোকে বিয়ে করেছিল? সিরিয়াসলি? বেশ জোরেই কথাগুলো বলে ওঠে মাহবুব। ছেলেটা এতটাই বিস্মিত হয়েছে যে স্থান কাল ভুলে গিয়েছে বোধহয়। জাওয়াদ বন্ধুর এমন রিয়াকশন দেখে একটুও চমকায় না, কারণ এই কথা যেই শুনেছে সেই মাহবুবের মতো এমন রিয়াকশন দিয়েছে। জাওয়াদ একটি হাসি দিয়ে বলে, আমার জন্য ওর ম্যাডনেস কতটা ছিল সেটা তো বলাই শুরু করিনি, তার আগে এমন রিয়াকশন দিচ্ছিস বন্ধু। বিয়ের পরের ঘটনাগুলো বলা শুরু করলে তুই বোধহয় উত্তেজনায় হসপিটালে পৌঁছে যাবে। কথাটা বলেই জাওয়াদ হালকা শব্দ করে হেসে দেয়। মাহবুব একরাশ বিস্ময় নিয়ে জাওয়াদের হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে থাকে। জাওয়াদকে হাসতে দেখাটাও তার কাছে বিস্ময়কর ব্যাপার, কারণ জাওয়াদ সহজে হাসে না। এমন মন খোলা হাসি সে এই 4 বছর কখনো হাসতে দেখেছি নাকি জাওয়াদকে, তাও মনে পড়ছে না। জাওয়াদ তার হাসি থামিয়ে মাহবুবকে বলে, বস, আরো অনেক কিছু শোনানোর বাকি আছে, তোকে আজ কিছুটা ধারণা দিয়ে যাই। আমার পূর্ণতা পাষাণে ছিল না, বরং পূর্ণতার মতো সত্যিকারের ভালোবাসা খুব মানুষই বাসতে পারে, আর খুব কম পুরুষই সেই ভালোবাসার অধিকারী হতে পারে, যেটা আমি তখন না বুঝতে পারলেও এখন ঠিকই বুঝতে পারছি। বেশ আফসোস নিয়ে কথাগুলো বলে জাওয়াদ। মাহবুব পুনরায় তার চেয়ারে বসে পড়ে। জাওয়াদ আবারও তার স্মৃতির পাতা উল্টাতে থাকে। অতীত। ঢাকঢোল পিটিয়ে ব্যান্ড বাজিয়ে বেশ জাঁকজমকপূর্ণভাবে পূর্ণতা প্রথমবারের মতো তার শ্বশুর বাড়িতে এটা পা রাখে। অতিরিক্ত বাদ্যযন্ত্রের আওয়াজে পাড়া প্রতিবেশী সহ আশেপাশের বিল্ডিংয়ের মানুষও নিজেদের ঘর ছেড়ে রাস্তায় নেমে এসেছে। সকলেরই একটাই প্রশ্ন, কার বাড়িতে এত বড় সড়ো করে বিয়ে হচ্ছে? জাওয়াদরা সেই যেই এলাকায় থাকে সেটা বেশ শান্ত ও নিরিবিলি হওয়ায় পূর্ণতার হাঁকিয়ে না ব্যান্ড পার্টিতে বেশ চঞ্চলতা সৃষ্টি করেছে এলাকায়। হাতির পিঠে চড়ে পূর্ণতা ও জাওয়াদ আসে। সকলের চোখে এত বড় সড়ো হয়ে যায় যে যেন কিছুক্ষণ পর কোটর থেকে খুলেই বের হয়ে আসবে। জাওয়াদের বিল্ডিংয়ের সামনে আসতেই পূর্ণতা মাহুতকে বলে হাতে থামাতে। মাহুত হাতে থামিয়ে দিলে তাকে বসার নির্দেশ দিলে হাতিটি বাধ্যগত দাসের মতো তার কথা শোনে। জাওয়াদ প্রথমে হাতির পিঠ থেকে নেমে হনহনিয়ে বাসার ভেতরে চলে যেতে নিলে পূর্ণতা তার ভেতর থেকে তার পূর্ণতা তাকে পেছন থেকে ডেকে ওঠে। পূর্ণতা এক হাতে তার লেহেঙ্গার এক সাইড ধরে আর এক হাত বাড়িয়ে দেয় জাওয়াদের দিকে। তারপর চোখ পাকিয়ে বলে, এই আনরোমান্টিক পুরুষ আমি এত ভারী লেহেঙ্গা পরে এত উঁচু থেকে নামবো কি করে? ধরুন আমার হাত। লাস্টের কথাটা অনেকটা ঝাড়ি দিয়েই বলে পূর্ণতা। জাওয়াদ দাঁত কটকট করে তার দিকে তাকায়। বর্তমানে তার ভয়াবহ রাগ উঠেছে। খুব কষ্ট করে সে তার রাগটাকে নিয়ন্ত্রণ করে রেখেছে, না হলে এই পুচকির জন্য তার হাতের একটা জোরদার থাপ্পড়ই যথেষ্ট। জাওয়াদ দাঁতে দাঁত ঘষে বলে, তাহলে নামা লাগবে না, এই হাতের পিঠে চড়েই তুমি তোমার বাসায় ফিরে যাও। পূর্ণতা তার দুই হাত নিজের কোমরে রেখে ঢং করে বলে, ওহ মা, আমি তো আমার বাড়িতেই এসেছি। আপনার বাড়ি তো আমার বাড়ি। আমার বাড়ি কখনোই তোমার হবে না, তুমি আমি মিলে কখনো আমরা হব না।
জাওয়াদের এই কথাটা পূর্ণতার হৃদয়ের গভীরে গিয়ে আঘাত হানে। পূর্ণতা জেনে বুঝেই এই কণ্টকপূর্ণ রাস্তায় পা বাড়িয়েছে। কষ্ট তার এখন পথে পথে লেখা। পূর্ণতা সেসব কথা ভাবা বাদ দিয়ে বলে, এখন বেশি কথা না বলে হাত ধরে নামান, না হলে বলে দিলাম কিন্তু কল আমার লোকদের। পূর্ণতার লাস্টের কথায় কাজ হয়। জাওয়াদ হাতের কাছে এসে পূর্ণতার দিকে হাত বাড়িয়ে দিতেই পূর্ণতা তার হাত ধরে নেমে আসে। তারপর হুট করে জাওয়াদের গলা জড়িয়ে ধরে লাফ দিয়ে তার কোলে উঠে যায়। জাওয়াদ থতমত খেয়ে গিয়ে পূর্ণতাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে কোনো মতো ব্যালেন্স করে নিজের। বিষয়টা কি হলো এটা বুঝতে পেরে জাওয়াদ আবারও রেগে যায়। লাল লাল চোখ দ্বারা সে পূর্ণতার দিকে তাকিয়ে বলে, কি অসভ্যতা শুরু করলে? এটা তোমাদের হাই ক্লাস সোসাইটি না, আমি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে। আমাদের এখানে জনসম্মুখে জড়িয়ে ধরা, কোলে করা, হাঁটা অনেক বড় বিষয়। তাছাড়া আমার বাবার একটা সম্মান আছে এই এলাকায়। প্লিজ এমন কিছু করো না যাতে আমি তোমাকে আরও বেশি ঘৃণা করতে শুরু করি। নামো আমার কোল থেকে। পূর্ণতা এক হাত দিয়ে জাওয়াদের গলা জড়িয়ে ধরে আর এক হাতে রাখে তার গালে। তারপর রং ঢং করে বলে, শ্বশুর বাবার সম্মান মানে আমার সম্মান। তার সম্মানে যে আঁচ দিতে যাবে তার হাতটাই আমি কেটে আমার পালিত কুকুরকে খাওয়াবো। কিন্তু জামাই যান, আমি কোলে চড়ে শ্বশুর বাবার বা আপনার সম্মানহানি হবে কেন? আমি তো একটু রিচুয়াল পূরণের জন্য আপনার কোলে উঠেছি। বিয়ের পর মেয়েরা যখন শ্বশুর বাড়ি আসে তখন স্বামী তাকে কোলে নিয়ে অন্তরে প্রবেশ করে। কথাটা শেষ করে পূর্ণতা ভুবন ভুবালন্য একটা হাসি দেয়। যাদের কাছে এই হাসি বিদ্রুপপূর্ণ মনে হয়, অথচ তার এই হাসি যেন যে কোনো ছেলের রাতের ঘুম কেড়ে নিতে সক্ষম। জাওয়াদ একটু পূর্ণতাকে সহ্য করতে পারছে না আজ। মেয়েটা কিভাবে তার বোন আর ফিয়ন্সেকে কিডন্যাপ করে বিয়ে করে ফেললো, কথাটা মনে করতেই তার দেওয়ালের সাথে মাথা ঠুকতে মন চাচ্ছে। জাওয়াদ আর কথা না বাড়িয়ে বিল্ডিং এর ভেতরের দিকে যেতে থাকে। পূর্ণতা এক হাত দিয়ে জাওয়াদের গলা জড়িয়ে ধরে আর এক হাত রাখে জাওয়াদের শক্ত চোয়ালে। চাপদাড়িতে ভরে থাকা শক্ত চোয়ালখানায় নিজের ওষ্ঠের স্পর্শ দিতে মন চাচ্ছে তার, কিন্তু সে এতটাও নির্লজ্জ না যে রাস্তায় দাঁড়িয়ে বরের সাথে রোমান্স করবে। বর হলো ভালোবাসার কারখানা, তাকে ভালোবাসতে হবে গোপনে, নিভৃতে, নীরবে। জাওয়াদ সিঁড়ি বেয়ে উঠতে থাকে। তারা সে যেই বাসায় থাকে সেখানে লিফট নেই। পাঁচতলা বিশিষ্ট প্রায় অর্ধশতক পুরাতন হবে হয়তো বাড়িটা। সেটির দেওয়ালগুলো থেকেও কেমন সিমেন্ট খুলে আসছে। জাওয়াদরা থাকে চারতলায়। 3 রুম, ড্রয়িং, ডাইনিং ও কিচেন নিয়ে তাদের ফ্ল্যাটটা। তারা অবশ্য ভাড়ায় থাকে এখানে। জাওয়াদ তিনতলায় উঠে একটু দাঁড়িয়ে দম নেয়। পূর্ণতা আহামরি ভারী না হলেও তার ড্রেসটার কারণে ওজন প্রায় 70 কেজির কাছাকাছি চলে এসেছে। পূর্ণতা তার হাতের মুঠোয় থাকা টিস্যু দিয়ে জাওয়াদের কপালে জমা বিন্দু বিন্দু ঘাম মুছে দেয়। জাওয়াদ আর চোখে তার দিকে তাকিয়ে আবারও হাঁটতে শুরু করে। পূর্ণতা তার অ্যাটিটিউড দেখে বাঁকা হাসে, গুনগুনে গেয়ে ওঠে, যতই করো তা না না।
খেতে হবে এক থালায় খানা। পূর্ণতা তার অতি কাছে থাকায় পূর্ণতার গুনগুনানি ঠিকই জাওয়াদ শোনে। পূর্ণতা যেন আরও একবার তাচ্ছিল্য করে উঠল তার অসহায়ত্বের উপর। পূর্ণতা তার শক্ত চোয়ালের দিকে তাকে মনে মনে বলে, আপনাকে আমি এক সাগর সম ভালোবাসলেও নিজেকে আমি আকাশ সম ভালোবাসি। আপনি আমাকে রিজেক্ট করেছেন, আমি মেনে নিয়েছি, কিন্তু আমার ভালোবাসাকে প্রশ্নবিদ্ধ করে নিজের জীবনের কাল ডেকে এনেছেন। আমাদের বিয়ে হয়তো এভাবেই লেখা ছিল, সেই আপনি তো আমার হলেনই, শুধু শুধু আমার নিকৃষ্ট রূপটার সাথে পরিচিত হলেন প্রাণপ্রিয় স্বামী। ভালোই হয়েছে, হবু সতীন হয়ে গেল ননদ। পূর্ণতা থেকে চুমু বেই, পূর্ণতা তোকে চুমু বেই, কি খেলাটাই না দেখালে। কথাগুলো ভাবতে ভাবতেই সে আবারও হেসে ওঠে। পূর্ণতার এই বারংবার হেসে ওঠায় জাওয়াদের রাগের পারদ যেন লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। এরই মাঝে তারা জাওয়াদের ফ্ল্যাটের সামনে এসে উপস্থিত হতে জাওয়াদ তাকে নামিয়ে দিতে চায়, কিন্তু পূর্ণতা খপ করে জাওয়াদের শার্টের কলার খামচে ধরে তার চোখ গরম করে বলে, একদম সকলের সামনে কামড়ে ধরবো কথা না শুনলে, বরং বরণ হওয়ার পর একেবারে আপনার রুমে গিয়ে নিয়ে নামাবেন, তার আগে নামালে দিলাম ফোন আমার মেয়েদেরকে। কি দিব? মেয়েদেরকে বলতে পূর্ণতা তার গার্ডদের বুঝিয়েছে। তাদের কাছে রয়েছে জিনিয়ার আঞ্জুমান, তারা পেছনে গাড়িতে করে আসছে। পূর্ণতার ধমকি শুনে যাদের মন চাইতে থাকে এই আটার বস্তাকে মাথার উপর তুলে আছাড় মেরে কোমর ভেঙে দিতে। যাও দাঁত কিরমিরিয়ে বলে, এই আটার বস্তার মধ্যে একজনকে কোলে তুলে বেল বাজাবো কিভাবে? নেমে দাঁড়ালে সুবিধা হতো বেল বাজানোতে, আর আমার হাতটাও অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে যেত। যাওয়াদের ঘুরিয়ে ফিরিয়ে জব্বর একটা অপমান করেছে তাকে তা পূর্ণতা বুঝতে বাকি থাকে না। কিন্তু পূর্ণতা বিন্দুমাত্র রাগে না। সে জাওয়াদের গালে থাকা হাতটা দিয়ে তার গাল চেপে বলে, উলি সোনা বাবু, এই ব্যাপার? আপনি না পারলে কি হয়েছে, আপনার স্ত্রী তো দুটো হাত খালি, সে বাজিয়ে দিচ্ছে কলিং বেল। নিন, আমাকে কলিং বেলের কাছে নিয়ে যান তো স্বামী। পূর্ণতার প্রতিটি কথা কাজে জাওয়াদ রাগে ফসফস করতে থাকে। সে পূর্ণতাকে কলিং বেলের কাছে নিয়ে যেতেই পূর্ণতা কলিং বেল বাজায়। তার সেকেন্ড কয়েক পরপরই একজন মাঝবয়সী নারী দরজা খুলে দেয়। বলা বাহুল্য, নারীটি আর কেউ না, বরং জাওয়াদের মা। পূর্ণতা জাওয়াদকে মাকে চেনে আগের থেকেই, অনেক আগেই একবার দেখা হয়েছিল। পূর্ণতা মিসেস শেখকে দরজার ওপাশে দেখে একটা বড়সড় হাসি দিয়ে বলে, হ্যালো শাশুমা, আমি এসে পড়েছি আপনাদের জ্বালাতে। পূর্ণতার শাশুমা বলে ডাকা আর তার গায়ে বিয়ের লেহেঙ্গা পরিহিত অবস্থায় জাওয়াদের কোলে থাকতে দেখে ভদ্রমহিলার বুঝতে বাকি থাকে না ব্যাপারখানা। দুর্বল শরীর ও মন এত বড় ঝটকা নিতে পারে না। সে সাথে সাথেই অজ্ঞান হয়ে নিচে পড়ে যেতে নিলে মিস্টার শেখ স্ত্রীকে পেছন থেকে আগলে নেয় নিজের বাহুতে। বিষয়টা দেখে পূর্ণতা বড় বড় চোখ করে হালকা আওয়াজে বলে ওঠে, oh how romantic couple they are. চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।